আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। এখানে অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় অনেক কিছু আছে। এই দেখেন সুন্দর সুন্দর ভাস্কর্য এগুলা। তো চলেন, এখানে একটা জিরাফ দেখলাম।
তুমি পাশে থাকলে ডরাইতাম না, পাশে ছিল ছোট বলা ভাই আমার লান মাদ্রাসা যেটি পড়ে একটা বলা ছিল, এলাকা বেশি ডরাইছে।
ও এই যে একটা পাহাড়ের উপরে একটা পাখি, নাম হলো মনে হয় সম্ভবত কাকতারুয়া। এই যাবে দেখি কাকতারুয়াটা ধরতে গেছে। কাকতারুয়া না এটা?
পাখির বাসা
হ্যাঁ, পাখির বাসাটার কাছে যাই চলো। এই যে এখানে একটি বাবুই পাখির বাসা আছে।
বানাইছে,
এই দেখেন বাবুই পাখির বাসা। হুম, ধরো তো জানা, এই যে বাবুই পাখির বাসা, দেখি তো ভিতরে কিছু আছে কিনা।
সাপ আছে
হুম, পাখির বাসা আছে ভিতরে দেখেন।
বাস্তবে?
হ্যাঁ, পাখির বাসা।
কই বাস্তবে পাখির বাসা?
হ্যাঁ, ওই যে, এই এই দেখছো পাখির বাসা, ওই যে বাসা বাসা বানাইছে পাখি।
পাখি আছে আসলে? ও হেরা তো নিজেরাই
হ্যাঁ, এই দেখেন জিরাফ। এ ভেঙে যাবে, যাবে জুনায়েদ, ভেঙে যাবে। এই যে এখানে একটি চিতাবাঘ আছে। এই যে একটি খরগোশ ছানা জুনায়েদ, এই যে ভেঙে লাগছে যেটা, দেখছিস না? দেখ সবাই মূর্তিদের সাথে ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। এই যে আমরা এসে পড়ছি এখানে একটা ওয়্যার গেম,
এর ভিতর কি
এটা একটা খেলা, ভিতরে এখানে খেলা দেখে বিভিন্ন যুদ্ধের খেলা আছে না, ব্যাটেলস। ওই যে এই যে রুমটা দেখাইতেছি, এখানে বিভিন্ন ধরনের খেলা হয়। ধরো টিকিট ধরো। এই যে এখানে ভিড় অনেক দেখেন। এখানে যে একটা পুকুর আছে, পুকুরে মানে খেয়াঘাট, তো সবাই নৌকা নিয়ে ব্যস্ত নদীতে। এই দেখেন, আর এই যে আবার কুমিরও আছে এখানে, আবার ওই যে রাজহাঁস আছে দেখেন, বাস্তব রাজহাঁস।
কুমির আসল বাস্তব আসল।
আর ওই দেখেন কি ট্রেন আসতেছে।
ট্রেনটা প্রায় কাছাকাছি এসে পড়ছে। এই দেখেন ট্রেনটা এসে পড়ছে, মাশাআল্লাহ। তো অনেকে ট্রেনে উঠবে এখন।
এটা আরো অনেক সুন্দর করছে, তাই না?
হুম
আগের তুলনায় অনেক সুন্দর ছিল। আগে গিয়ে দুইটা ট্রেন ছিল। মাশাআল্লাহ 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 লাগছে।
হুম চলো জুনাইদ।
পরে পরে এই বলটার ভিতর নিয়ে যাবা, বলের ভিতর, ঠিক আছে?
হুম হুম
এই যে বলটা আছে না, এটার ভিতর নিয়ে যাবা। তুমি কি শব্দগুলো ভিডিও করছো? এই যে যে আওয়াজ হচ্ছে
না না, আমি শব্দ পেয়েছি, সবাই ভয়ঙ্কর একটা শব্দ হচ্ছে। তো বন্ধুরা দেখেন, যেদিকে তাকায় শুধু প্লেন আর প্লেন, ছোট বড় অনেক প্লেন। তো জাবের এদিকে দাঁড়াও, জুনায়েদ এখানে দাঁড়াও।
আর না পারবো না।
আমার শুধু জাবেরের কথা মনে পড়ে, কারণ জাবের সবসময় আমার কাছে থাকে। আজকে জাবের নাই, জাবের হলো বাড়িতে। তো জুনায়েদ এখন আসছে, দেখেন এই জুনায়েদ ছোটবেলা আসছিল, যে প্লেনটা ধরছে।
যাবে আগে এনে ওই ঝর্ণা গেছে, ওই ওই যে সার হেন যাও পানির কাছে।
তো এখানে দেখেন বন্ধুরা আরেকটি বড় হেলিকপ্টার আছে, আরেকটি বড় হেলিকপ্টার আছে এখানে দেখেন, বাংলাদেশের পতাকার আদরে তৈরি।
কোন সাইডে?
তো বন্ধুরা, যেদিকে তাকায় শুধু প্লেন আর প্লেন। তো বন্ধুরা, আজকে ব্লগটি বেশি বড় করব না, তো কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের ব্লগটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।